অনেকটা লড়াইয়ের আভাস দিয়েও শেষ পর্যন্ত জিততে পারেনি যুক্তরাষ্ট্র। প্রেডিক্ট করা জয় নিয়ে মাঠ ছেড়েছে আনপ্রেডিক্টেবল পাকিস্তান। প্রথমেই ব্যাটিংয়ে নামে পাকিস্তান। সাহেবজাদা ফারহান আর সাইম আয়ুবের 54 রানের পার্টনারশিপ অনেকটা এগিয়ে দিয়েছিল পাকিস্তানকে। এরপর সালমান আলী আগা যদিও এসে কোনো কিছুই করতে পারেনি দলের জন্য, কিন্তু বাবর আজম তো ছিলেন, তিনি এসেই ভালো একটা সূচনা করেন সাহেবজাদা ফারহানের সাথে। সাহেবজাদা ফারহানের ব্যাট থেকে আসে 73 রান, অন্যদিকে বাবর আজমের ব্যাট থেকে আসে 46 রান। এরপর শেষ দিকে সাদাব খান 12 বলে 30 রানের কেমিও খেললে 190 রানের পুঁজি পায় তারা। পাকিস্তানের 191 রানের পাহাড় সম রানকে ভয় না পেয়ে যুক্তরাষ্ট্র নামে ব্যাটিং করতে। গাউস আর জাহাঙ্গীর মিলে দারুণ একটা শুভ সূচনা করে যুক্তরাষ্ট্রের হয়ে। 42 রানের পার্টনার, যদিও তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না, কিন্তু রান জানা শেষের দিকে জড়ো কেমিও ইনিংস খেলেন 51 রানের। জাহাঙ্গীর বিদায় নেন 49 রান করে। এরপর আর কেউ নামের প্রতি সুবিচার করতে পারেনি, তাই অনেকটা তীরে এসে তরি ডুবায় যুক্তরাষ্ট্র। 32 রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় তাদেরকে। পাকিস্তানের হয়ে বোলিং হাতে নৈপুণ্য দেখিয়েছে তারিক, যিনি শিকার করেছেন 3টি উইকেট, আর সাদাব খান করেছেন 2টি উইকেট শিকার।